নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিজ্ঞ। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকির মা ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারা উঠছে বুঝি। আমরা যখন উড়িয়েছিলাম ফানুস, আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি। ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মা দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো, দুহাতে পাতা ছিটতে বসেন, তোমার খুকি পড়া কেমন দর। আমি যদি মুখে কাপড় বেঁধে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ও ভাবে বা এলো জুতো বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে। খেলা করছি মনে করে ও কি, সবাই জানে বা বিদেশ গেছে। নমস্কার।